হ্যালো হোয়াটসঅ্যাপ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ডিসেম্বর মাসের অলরেডি Booyah pass.টা চলে এসেছে।
দেখা যাক এবার Booyah pass.এ কি দিয়েছে। দেখা যাক, দেখা যাক সামনে যাক কি দিয়েছে, কি দিয়েছে দেখা যাক। এলে তো এই তো ব্যাক পেয়ের স্কিন দিয়েছে, মোটামুটি ভালোই। দেখা যাক সামনে দেখি, সামনে একটা বান্ডিল দেখা যাচ্ছে, বান্ডিলটা মোটামুটি ভালোই আছে। ও সামনে রিমোট দিয়েছে, অস্থির একটা রিমোট, সেই আমার কাছে খুব ভালো লাগছে। কোন বের করব দেখা যাক কত ডায়মন্ড লাগে। আমার কাছে অলরেডি 500 ডায়মন্ড আছে। এই তো চলে এসেছিলাম বুয়ে বাসলে। প্রথমে 9 ডায়মন্ডে মারবো, প্রথমে 9 ডায়মন্ডে মেরে দিলাম। দিয়ে দে, দিয়ে দে, দিব না তো, একটা টোকেন দিয়েছে। দেখি এবার কত, 40 ডায়মন্ডে মারবো। এবার কয়টা টোকেন দেয় দেখা যাক। প্রথমত পাবো না, দিয়ে দে রে গেরি না, দিয়ে দে। 15টা টোকেন দিয়েছে, অনেক। এবং এরকম করে দিলে তো ভালোই হবে, মুরো আমরা পারচেস করে নিতে পারবো। দেখি আবার মেরে দিলাম 40 ডায়মন্ড। এবার গেরিনা দিয়ে দে, দিয়ে দে। মাত্র 8টা টোকেন দিল, কোনো কথা হলো? গেরিনা এবারের মতো দিয়ে দে। আবার 40 ডায়মন্ডে মারি, দেখি পাওয়া যায় নাকি। এবার 40 ডায়মন্ডে মারলাম, দেখি পাওয়া যায় নাকি। মেরে দিলাম, মেরে দিলাম, মেরে দিলাম, পর পর। আরে পড়লো না, মাত্র 5টা টোকেন দিল, এ কোনো কথা হলো? দেখি আবার মারবো 40 ডায়মন্ড। দিয়ে দে, দে, দিয়ে দে গেরিনা, দিয়ে দে, দিয়ে দে রে। মাত্র 9টা টোকেন দিল, এর কোনো কথা হলো? আমার একটা প্রিমিয়ামটা দিলে অনেক ভালো হতো। দেখি আবার মারবো 40 ডায়মন্ড। এবারের মতো গেরিনা দিয়ে দি রে ভাই, গেরিনা দিবি এবার, এবার দয় লাগবো তোর। দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে রে। আরে এবারও দিল না, 12টা টোকেন দিয়েছে, অনেক। দেখি কি করা যায়। আবার মেরে দিলাম 40 ডায়মন্ড। এবারের মতো দিয়ে দে রে গেরিনা, এবারের মতো দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে রে। দে, মাত্র 10টা টোকেন দিল, এ কোনো কথা হলো? দেখি আবার পাওয়া যায় নাকি। এবারও 40 ডায়মন্ড দিয়ে মেরে দিলাম। গেরিনা দিয়ে দে রে, দিয়ে দে, দিয়ে দে। আরে 5টা টোকেন দিল, এর কোনো কথা হলো? 40।
আবারও মারবো, দেখি এবার 40 ডায়মন্ড দিয়ে মেরে দিলাম, আবার একটা স্পিন মেরে দিলাম। দিয়ে দে দিয়ে দে রে দিয়ে দে, কোনো কথা। এবার দেখি পাওয়া যায় নাকি। অলরেডি দিয়ে দে, 40 ডায়মন্ড দিয়ে মেরে দিয়েছি অলরেডি, দিয়ে দে দিয়ে দে। মাত্র 9টা টোকেন দিয়েছে। দেখি এবারও কি করা যায়। দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে রে গিয়ে দিয়ে দে। আরে দিল না রে। আর মাত্র দুটা স্পিন মারলে হয়ে যেতে পারে, আমাদের এক্সচেঞ্জ করে নিতে হবে। দেখি আর দুটা মারি, দিয়ে দিন। দুটার ভিতরে পড়লো না, তাহলে এক্সচেঞ্জ করে নিতে হবে। দেখি কি করা যায়। প্রিমিয়ামটা তো পাইলাম না, কোন দেখবোটা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিই। দেখি এবার করে নিলাম এক্সচেঞ্জ, যা করে নিলাম। দেখি এবার বুয়ে বাসে যাব। ওয়াও, অ্যানিমেশন লুক, এই একটা অ্যানিমেশন দিয়েছে। ওয়াও, ক্লেম করি দেখি। ও মেয়ে বান্ডিল দিল, যাক মেয়ে বান্ডিলটা মোটামুটি ভালোই আছে। কে কত ডায়মন্ড দিয়ে পেয়েছো কমেন্টে জানাবা, আর সবাই ভিডিওটা লাইক করে দিবা, লাইক করে দিবা, শেয়ার করে দিবা। আশা করি সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায়।